কিছু ভাইরা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল মাখলুক, নূরের তৈরি বললে নবীজি আর আউয়াল মাখলুক থাকে না। আমার প্রশ্ন হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরে মোহাম্মদী থেকে সৃষ্টি বললে যদি আউয়াল মাখলুক না থাকে, তাহলে মাটি তিন ও তুরবত, এটার অর্থ তো মাটি, তিন ও তুরবত মানে মাটি, মাটির তৈরি বললে কি আউয়াল মাখলুক থাকে? অথবা নুতফাতুন জাকিয়া, নুতফায়ে জাকিয়া দিয়ে নবীজি সৃষ্টি হয়েছে, এটা বললে কি আউয়াল মাখলুক থাকে? নূরে মোহাম্মদী সর্বপ্রথম সৃষ্টি, এটা আপনারাও মানেন আমরাও মানি। তো সেই নূরে মোহাম্মদী দিয়ে নবীজির জেসম মোবারক সৃষ্টি, এটা বললে আপনি বলছেন যে নবীজির আউয়াল মাখলুক আর থাকে না, যেহেতু নবীজির দেহ মোবারক নূর দিয়ে সৃষ্টি, তার মানে নূর আগে নবী পরে। অথচ আমরা বলছি নূরে মোহাম্মদী দিয়ে নবীজি, মানে নূরে মোহাম্মদীটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নূরে মোহাম্মদী দিয়ে নবীজির সৃষ্টি বললে যদি আউয়াল মাখলুক না থাকে, তাহলে নুতফাতুন জাকিয়া থেকে, পবিত্র বীর্য থেকে নবীজি সৃষ্টি, নাউজুবিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুতফার তৈরি বললে কি প্রথম সৃষ্টি থাকে, আউয়াল মাখলুক থাকে? অথবা তিন ও তুরবত, আপনি যেভাবে ঘুরাইতে চাচ্ছেন, তিন শব্দের অর্থ মাটি, তুরবত শব্দের অর্থ মাটি, মাটি দিয়ে নবীজিকে সৃষ্টি করা হয়েছে, এটা বললে কি আউয়াল মাখলুক থাকে? আমার এই কথার প্রশ্নের উত্তরটা আপনারা দয়া করে দিবেন। গালাগালি তো বহু করতে পারেন, আপনারা এটা ভালো এক্সপার্ট। আমরা গালির জবাব গালি দিয়ে দিব না, গালির জবাব ভালোবাসা দিয়ে দিব, দলিল দিয়ে দিব। আপনারা পারলে জবাব দেন। আমরা দেখেছি আপনাদের আগের বইয়ের মধ্যে লেখা আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, আপনাদের বইয়ের মধ্যে লেখা আছে। এখন বলতেছেন নূরের তৈরি বলা যাবে না, তাহলে আপনারা আগে সুন্নি ছিলেন, এখন তাইলে কি সুন্নি রইলেন না? না আগের আকীদা ভেজাল ছিল এখন কি সঠিক হয়েছে? না আগের আকীদা ঠিক ছিল এখন ভেজাল হয়েছে? কোনটা জাতির সামনে ক্লিয়ার করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুতফা থেকে সৃষ্টি হয়েছে, এই ব্যাপারে পারলে একটা সহি মারফু পর্যায়ের একটা হাদিস দেখান আমাদেরকে, একটা দলিল দেখান না। জুরাত আলী দিচ্ছেন কেন? ওয়াহাবিরা যে দলিলগুলি দেয় এগুলি আপনারা দিতে চাচ্ছেন, আমরা কি বুঝি না? আমরা কি একেবারেই আনমেচুয়েট নাকি? আমরা কি বুঝি না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বললে রেগে যাচ্ছেন, অথচ তিন ও তুরবতের তৈরি, হ্যাঁ, নুতফা দিয়ে নবীজির দেহ মোবারক তৈরি বললে খুশি হয়ে যাচ্ছেন, আবার বলছেন না তিন ও তুরবতটাই নূর। তো তিন ও তুরবতটাই যদি নূর হয় তাহলে নবীজিকে নূরের তৈরি বলতে বাধা কোথায়? নবীজিকে নূরের তৈরি বলছেন না কেন? তিন ও তুরবতটা যদি নূরই হয় তাহলে তো নবীজি সে নূর দিয়ে সৃষ্টি, নূরের তৈরি, বাস এটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে। নবীজিকে নূরের তৈরি বলছেন না কেন? বা নুতফাতুন জাকিয়া, নুতফায়ে জাকিয়া যদি নূর হয় তাহলে তো নবীজি সে নূর দিয়ে সৃষ্টি, তো একই তো হলো, নূরের তৈরি তো প্রমাণ হইল। নূরের তৈরি বলছেন না কেন? একদিকে বলছেন নূরের তৈরি বলা যাবে না, আরেকদিকে বলতেছেন হ্যাঁ তিন তুরবত এটাই হলো নূর, তাহলে তো নূর দিয়েই নবীজিকে সৃষ্টি করা হয়েছে, তো একই তো হইলো। আপনারা যে কি বুঝেন না সেটাই বুঝেন না, কি যে বুঝেন না সেটাই বুঝেন না, এটা আমি বললাম, চিন্তা করে দেখবেন।